আজকে বানাবো Egg roll, তবে আটা ছানা বা বেলার ঝঞ্ঝট ছাড়াই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা যদি চান ঝটপট Egg roll বানাতে, তাহলে আমি যেমন করে বানাচ্ছি ঠিক সেরকমভাবে বানিয়ে নিলেই আপনারাও বানাতে পারবেন একটি হেলদি Egg roll. হেলদি বলছি এই কারণেই যে আজকে এগ রোলটা বানাবো আমি ময়দা ছাড়াই, পুরোপুরি আটা দিয়ে আর নামমাত্র তেল দিয়ে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নেবো একটা মিক্সিং বোল, আর এতে নিয়ে নেবো প্রয়োজন মতো আটা। আমি এখানে 3টে রোলের মতো আটা নিয়েছি, আপনারা যেরকম বানাবেন সেই অনুযায়ী আটা নেবেন। এবার আটাটাকে একটু টেস্টি বানাতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে লবণ প্রয়োজন মতো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স। আপনারা যদি চান এখানে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তবে খুব সরু সরু করে কুচোতে হবে সেগুলোকে। সবগুলো একসঙ্গে মিক্স করে নিয়ে দিয়ে দেবো এতে জল। জলটা অল্প অল্প করে দিয়ে গুলে নেব। ব্যাটারটা হবে অনেকটা রিবন আকারের মতো, এই যে যেরকম এখন ড্রপস আকারে পড়ছে, ড্রপস আকারে হবে না, আরেকটু জল দিয়ে গুলে নিতে হবে। নিয়ে যখন এটাকে চামচ করে তুলে যখন ঢালবো তখন এই যে দেখুন রিবন আকারে পড়বে, তার মানে আটাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আটাটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। নিয়ে নেবো এখানে ডিম, আমি এখানে দুটো ডিম নিচ্ছি। নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব খুব ভালো করে। তার আগে দিয়ে দেবো এতে লবণ প্রয়োজন মতো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমের মধ্যে আর কোনো কিছু দেওয়ার কোনো দরকার নেই। চাইলে একটু আদা রসুনের পেস্টও দিতে পারেন, তবে দরকার নেই। খুব সিম্পল হলেই ভালো লাগে এটা খেতে। আর কিছু এখানে সবজিপাতি কুচিয়ে নিয়েছি, আছে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি পাতিলেবু। গ্যাসটাকে অন করে দেব, দিয়ে এখানে চাপিয়ে দেবো একটা তাওয়া। আমি এখানে ননস্টিকের তাওয়া নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তাওয়া নিতে পারেন, তবে ননস্টিকি তাওয়া হলে ভালো হয়। তাওয়াটাকে গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সাদা তেল। তবে সাদা তেলটা এতটা লাগবে না, আমি কড়াটাকে একটু তেল তেলে করে নিয়ে এই তেলটাকে ঢেলে রেখে দেবো অন্য জায়গায়। দিয়ে তাওয়াটা গরম করে নিয়ে এবারে দিয়ে দেবো এতে গুলে রাখা যে আটাটা ছিল সেটাকে আরও একবার মিক্স করে নিয়ে এটা দু হাতার মতো এতে দিয়ে দেবো। আটার গোলাটাকে দিয়ে যেমনভাবে ধোসা বানানো হয় ঠিক সেরকমভাবে এটাকে আমি স্প্রেড করে দেবো তাওয়াটাতে। যতটা বড় করতে চান ততটা বড়ই এটাকে দিতে হবে। আমি খুব বেশি বড় করব না, রোল যতটা বড় হয় ঠিক ততটা বড়ই করব, এর থেকে বেশি বড় করার দরকার নেই। কিন্তু ধোসার মতো অত পাতলা হবে না, রুটির মতো একটু মোটা হবে, রুটি বা পরোটার মতো একটু মোটাই হবে এটা। দিয়ে এবারে এটাকে একটা পিঠ খুব ভালো করে হতে দেবো। খুন্তি ঢুকিয়ে দেখবো যে একেবারে ছেড়ে গেছে তলাটা, তখন দিয়ে দেবো এর উপরে ফেটিয়ে রাখা ডিমটাকে। ডিমটা দিয়ে পুরো রুটিটার মধ্যে খুব ভালো করে ডিমটাকে মাখিয়ে নেব। নিয়ে খুব সাবধানে এবারে খুন্তির সাহায্যে এটাকে উল্টে দেব।
এবারে একেবারে ধার ঘেঁষে দিয়ে দেবো অল্প করে সাদা তেল। দিয়ে ডিমটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তেলটাকে গোটা ডিমের মধ্যে মাখিয়ে নেব। নিয়ে ডিমটাকে খুব ভালো করে হয়ে গেলে তখন এটাকে উল্টে দিতে হবে। আবার এই যে দেখুন ডিমটা লাল লাল করে ভাজা হয়ে গেছে একেবারে। দিয়ে নিচটাও খুব ভালোভাবে হয়ে গেলে এবারে প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। এই যে রেডি হয়ে গেল আমাদের একটা রোলের বেস, দেখতে কত সুন্দর লাগছে। এবারে দ্বিতীয়টা তৈরি করে নেব। আবারও দিয়ে দেবো এরকমভাবে ময়দাটা, দু হাতার মতো ময়দা দেব, দিয়ে আবারও ধোসার মতো এরকম করে বাড়িয়ে দেব, দিয়ে এটাকেও হতে দেব। এবারে ডিমের গোলাটাও দিয়ে দেবো, ঠিক আগে যেরকমভাবে বানিয়েছিলাম ওই রকমভাবে এটাকেও বানিয়ে নেব। পরোটাগুলো বানানো হয়ে গেছে। এবারে চলুন রোলটাকে বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী পেঁয়াজটা দেবেন, পেঁয়াজের কোয়ান্টিটিটা। দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি। আপনারা যদি ধনেপাতা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। আমি এখানে কোনো সস দিচ্ছি না। দিয়ে দেবো এখানে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যদি ক্যাপসিকাম পছন্দ না করেন না দিলেও চলবে, আর যদি চান তাহলে লাল আর হলুদ ক্যাপসিকামও অ্যাড করতে পারেন এতে। দিয়ে দেবো এখানে লেবুর রস। যেহেতু আমি কোনো সস এখানে ইউজ করছি না তাই লেবুর রসটা একটু বেশি করে দেবো। দিয়ে দেবো সামান্য করে লবণ আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবারে রোলের মতো করে গুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ডিম আর আটা দিয়ে তৈরি হেলদি রোল। এবারে দিয়ে দেবো এখানে একটা, যেমন দোকানে দেয় কাগজ, সেরকম কাগজ দিয়ে এটাকে পাকিয়ে নেব। তাহলে কেমন লাগলো বলুন তো রেসিপিটা? খুব হেলদি লাগলো আর খুব চট করে হয়ে গেল না? আটা মাখা বা বেলার সেকার কোনো ঝঞ্ঝট নেই বা তেমন কোনো তেলও লাগলো না এতে। এরকম যদি রোল হয় তাহলে বাড়িতে রোজই খাওয়া যেতে পারে টিফিনে, তাই না? হেলদি একটি টিফিনের রেসিপি একদম রেডি। আপনারাও তাহলে বাড়িতে ট্রাই করুন রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।